আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু মুমিন ব্যক্তিত্ব সম্পর্কে যাদের মৃত্যুর সময় ফেরেশতারা সান্ত্বনা দেবেন। ইসলামে মৃত্যু একটি অবধারিত সত্য, কিন্তু একজন মুমিনের জন্য মৃত্যু শুধু শেষই নয়, বরং এটি হল আখিরাতের জীবনের শুরু। Quran ও হাদিসে এমন কিছু বৈশিষ্ট্য ও আমলের কথা উল্লেখ করা হয়েছে, যারা এই আমলগুলো করবে তাদের মৃত্যুর সময় ফেরেশতারা সুসংবাদ দেবেন এবং তাদের জান্নাতের নিশ্চয়তা দেবেন। চলুন জেনে নিই সেই আমলগুলো কি কি। শাহাদাত বরণকারী। আল্লাহ তাআলা Quran এ ইরশাদ করেন, আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করো না। সূরা আল বাকারা আয়াত একশো চুয়ান্ন। শাহাদাত বরণকারীদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদের জান্নাতের সুসংবাদ দেন এবং তাদের আত্মাকে বিশেষ মর্যাদায় স্থান দেন। সৎকর্মশীল মুমিন। হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে আমল করে, তার মৃত্যুর সময় ফেরেশতারা তাকে বলবে, ভয় পেও না, দুঃখ করো না, তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সৎকর্মশীল মুমিনদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদেরকে সান্ত্বনা দেন এবং তাদের আমলের প্রতিদান হিসেবে জান্নাতের সুসংবাদ দেন। যারা নিয়মিত Quran তিলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Quran এমন একটি সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে এবং এমন সাক্ষী যার সাক্ষ্য গ্রহণ করা হবে। যে ব্যক্তি Quran কে তার পথ প্রদর্শক বানাবে, Quran তাকে জান্নাতে নিয়ে যাবে। যারা নিয়মিত Quran তিলাওয়াত করে এবং এর বিধান মেনে চলে, তাদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদের সান্ত্বনা দেন। যারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, আল্লাহ তাআলা Quran এ বলেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে সুসংবাদ এবং উত্তম প্রতিদান। সূরা আন নাহল আয়াত সাতানব্বই। যারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে এবং সব পরিস্থিতিতে তার উপর নির্ভর করে, তাদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদের সান্ত্বনা দেন। যারা আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহর জন্য ঘৃণা করে, হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য দান করে এবং আল্লাহর জন্য বিরত থাকে, সে অবশ্যই আল্লাহর বন্ধুত্ব অর্জন করেছে। এমন ব্যক্তির মৃত্যুর সময় ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ দেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানলাম, যারা এই আমলগুলো করবে তাদের মৃত্যুর সময় ফেরেশতারা সান্ত্বনা দেবেন এবং জান্নাতের সুসংবাদ দেবেন। আমরা যেন এই আমলগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে ইসলামিক জ্ঞানের আলো ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।